কই গো, চাটা খুব সুন্দর হয়েছে। আমি একটু বাইরে যাচ্ছি, ফিরতে দেরি হবে না।
সন্ধ্যের আগেই ফিরে এসো কিন্তু, আজকে তোমার পছন্দের কুমড়ো ফুলের বড়া বানাবো।
কুমড়ো ফুলের বড়া? তাহলে তো তাড়াতাড়ি আসতেই হবে। ঠিক আছে, আসি।
সবকিছু গুছাই নিয়ে আসো তো?
হ্যাঁ হ্যাঁ, সব নিয়েছি, তুমি চিন্তা করো না।
এই দাঁড়াও, সবকিছু গুছাই নিয়েছো না, এটা কি?
আরে ভুলেই গেলাম।
রুমালটা কিডা নেবে?
রুমালটাও দেখি ফেলে যাচ্ছিলাম।
সন্ধ্যে 6টার সময় যে প্রেশারের ওষুধটা খাতে হবে, ভুলে গিয়েছো?
ওই দেখো, এই ওষুধটা না খালি তো রাস্তায় মাথা ঘুরে পড়ে থাকতাম, আর বাড়ি আসতাম না।
এই নাও, ইনহেলারটা নাও। রাস্তায় শ্বাসকষ্ট উঠলি কিডা অক্সিজেন দিত?
কেন, তুমি ফু দিয়ে অক্সিজেন পাঠাতে?
বুড়ো বয়সে আর কমেডি করো না, বুঝেছো? কমেডি করতে করতেই জানটা কবে টুক করে বের হয়ে যাবে না।
<laughs> আমি জানি না তুমি এত কিছু কি করে মনে রাখো।
আমার মাথায় তো শুধু তুমি থাকো, তোমারে ছাড়া অন্য কোনো কিছু জায়গায় পায় না, তাই আমার সব মনে থাকে।
এত সুন্দর করে গুছিয়ে কথা কও, তোমার কাছ থেকে সবার কথা শেখা উচিত।
ভুল, আবার ভুল। গুছিয়ে কথা শিখতে হয় না, ভালোবাসলে গুছানো কথা মনের ভিতর থেকে এমনিতেই বের হয়।
তাহলে তো এবার তোমার কাছ থেকে ভালোবাসাও শিখতে হবে।
যাও, সাবধানে যাও।
কই গো?
কি?
এদিকে এসো, এই দেখো তোমার জন্য কি আনেছি।
কি এনেছো?
আগে চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করব? আরে বাবা, কি যন্ত্রণা। আচ্ছা যাও, চোখ বন্ধ করলাম।
এবার চোখ খোলো।
ওই দেখো, শাড়ি আনার কি দরকার? আলমারির মধ্যে এক গাদা শাড়ি, একটাও পরা হয় না।
তুমি পরে দেখো, এই শাড়িটা পরলে তোমার খুব মানাবে না।
তোমার শুধু টাকা নষ্ট করতে ভালো লাগে না?
আরে
তোমার এই টাকা নষ্ট করা কিন্তু আমার একদম পছন্দ না।
শোনো, একটা ঘটনা শোনো। প্রত্যেক দিন আমি বাড়ি আসার সময় দেখি শাড়িটা মন খারাপ করে দোকানে ঝুলে রয়েছে, কেউ কিনছিল না, বুঝলে? তারপর আমি শাড়িটার কলাম, চল আমার বাড়ি চল, আমার বাড়ি একটা সুন্দরী বউ আছে, ও যখন তোর পরবে তখন তোর সৌন্দর্য আরো বেড়ে যাবে, তোর মন খুশি হয়ে যাবে।
বাবা, তুমি এত সুন্দর করে গুছায় কথা কও, তোমার কাছ থেকে সবার কথা শেখা উচিত।
ভালোবাসলে মনের ভিতর থেকে গুছানো কথা এমনিই বের হয়, কথা গুছিয়ে ক্ষতি হয় না।
আরে ধুর,
শাড়িটা পরো কিন্তু, কাল বিকেলে তোমার নিয়ে ঘুরতে যাব, কথা দিলাম।
শুধু শুধু টাকাটা নষ্ট।
আজ কতগুলো বছর আমরা একসাথে।
40 বছর।
এই 40টা বছরে তোমার কত জ্বালাইছি, তুমি বিরক্ত হওনি তো?
তুমি জ্বালালেই ভালো লাগতো, না জ্বালালেই ভালো লাগতো না।
তোমার সাথে প্রথম দিকে কতই না ঝগড়া করতাম।
আমিও তো ঝগড়া করতাম।
আজ সমস্ত ঝগড়া অর্থহীন মনে হয়।
জীবনের শেষ বয়স এসে মনে হচ্ছে ওসব ঝগড়া কেন করলাম, তোমারে ভালো রাখলেই তো পারতাম।
ওই ঝগড়াগুলো না হলে হয়তো জীবনে ভালোবাসার গুরুত্বটাই বুঝতাম না।
জানি না এই জীবনে আর কতটুকু সময় আছে, কিন্তু যতটুকু সময় আছে তোমারে সর্বোচ্চ ভালোবাসাটা দিতে চাই, তোমারে আদরে রাখতে চাই। জীবনে আর কোনো চাওয়া পাওয়া নেই। আর তোমারে তো কওয়াই হইল না তোমারে কতটা ভালোবাসি।
ভালোবাসি না বলেও যতটা আদরে রেখেছো, হাজারবার ভালোবাসি বলার থেকেও বেশি। নাও এবার একটু ঘুমাও।
তোমার একটু জড়াই ধরে ঘুমাই।
ঘুমাও, কিন্তু আবার পা তুলে দিও না, আমার কিন্তু কোমরে ব্যথা।
না না।
এই এই কি গো?
এই জন্মে তোমার ভালোবেসে মন ভরেনি, পরের জন্মে যদি তুমি আমার না হও, তাই তোমার কোলে আমার শেষ নিঃশ্বাস রেখে গেলাম।